সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বিশ আগস্ট তিন ভাদ্র মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, রাজ্যে আর কোনো কাঁচা ঘর থাকবে না, আরও সাত লক্ষ সরকারি আবাস দেওয়া হবে। হাইলাকান্দিতে সে ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। বায়োমেট্রিক লক থাকাদেরও শীঘ্রই রেশন কার্ডের ব্যবস্থা। রেশন কার্ডে পরিবারের সব সদস্যদের নাম অন্তর্ভুক্ত করার নির্দেশ মন্ত্রীর। হাইলাকান্দিতে সে বড় ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। থামছে না বৃষ্টি, আজও সারা দিন বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। লাগাতার বৃষ্টিতে আবার জল বাড়ছে বরাক নদীতে। গুচ্ছ কর্মসূচি নিয়ে আগামী বৃহস্পতিবার তিন দিনের বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কার্যকর্তা সম্মেলনে অংশ নিতে শুক্রবার করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী। হাইলাকান্দি করিমগঞ্জে কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পশ্চিমবঙ্গের আরজি কর কাণ্ডের বিরুদ্ধে এবার উত্তর করিমগঞ্জের ফকিরাবাজারে মোমবাতি মিছিল। ধর্ষকদের ফাঁসির দাবিতে ছাত্রদের উত্তাল প্রতিবাদ। পশ্চিমবঙ্গের কাণ্ড নিয়ে প্রতিবাদে সোমবার সন্ধ্যায় উত্তাল হয়ে উঠল রেল শহর বদরপুরও। তিন তালাক প্রথা বিপজ্জনক, মুসলিম মহিলাদের জীবন দুর্বিষহ করে তুলছে তিন তালাক, সুপ্রিম কোর্টে বলল কেন্দ্র। গ্রামোন্নয়নের অস্থায়ী কর্মীরা পিএফের আওতায়, বাড়ছে চাকরির মেয়াদও। হাইলাকান্দিতে এসে আশার বাণী শোনালেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। অসমে নারী নির্যাতনের সঙ্গে সঙ্গে হিসেব বরাবর, দাবি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিধানসভার আসন কমে যাওয়ার প্রভাব পড়ছে পঞ্চায়েত পুনর্বিন্যাসে। পঞ্চায়েত পুনর্বিন্যাসে চারটি জেলা পরিষদ আসন কমছে করিমগঞ্জে। হাইলাকান্দির গ্রামে খুনের ঘটনায় অভিযুক্তের গাড়ি সহ চারটি বাড়িতে আগুন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যে আর কোনো কাঁচা ঘর থাকবে না, আরও সাত লক্ষ নতুন সরকারি আবাস হবে। হাইলাকান্দিতে এসে বললেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস, রাজ্যে আর কোনো কাঁচা ঘর থাকবে না, ছয় লক্ষ প্রধানমন্ত্রী আবাস এবং এক লক্ষ মুখ্যমন্ত্রী আবাস মঞ্জুর করা হবে।
সোমবার হাইলাকান্দি কাটলিছড়া ডেভেলপমেন্ট ব্লকে গ্রামোন্নয়নের কাজকর্মের খোঁজ নিতে এসে এই সুখবর শোনালেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। মন্ত্রী বলেন, রাজ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ আশানুরূপভাবে সম্পন্ন হচ্ছে। তাই আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে আরও ছয় লক্ষ ঘর দেবেন এবং হিমন্ত বিশ্ব শর্মা আরও এক লক্ষ মুখ্যমন্ত্রী আবাস দেবেন। দুই তরফে আবাস নির্মাণের বাস্তবায়ন হলে রাজ্যে কাঁচা ঘর আর থাকবে না। এদিন কাটলিছড়া ডেভেলপমেন্ট ব্লকের পঞ্চায়েতের কাজকর্মের পর্যালোচনার পাশাপাশি পিএমএওয়াই গৃহের কাজকর্মের অগ্রগতির খোঁজ নেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এদিকে বায়োমেট্রিক লক থাকাদেরও শীঘ্রই রেশন কার্ডের ব্যবস্থা, হাইলাকান্দিতে এসে বললেন খাদ্যমন্ত্রী। রেশন কার্ডে পরিবারের সব সদস্যদের নাম অন্তর্ভুক্ত করার নির্দেশ মন্ত্রীর। পঞ্চায়েত, গ্রামোন্নয়ন, খাদ্য এবং অসামরিক মন্ত্রী রঞ্জিত কুমার দাস হাইলাকান্দি জেলার রেশন কার্ডে পরিবারের সব সদস্যের নাম অন্তর্ভুক্তির প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছেন। তিনি সোমবার হাইলাকান্দিতে জেলা আয়ুক্তের সভাকক্ষে বিভাগীয় কাজকর্ম পর্যালোচনার সময় আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে এই কাজ শেষ করতে বলেন। এর পরবর্তীতে দুস্থ এবং দরিদ্র মানুষ যারা এখনও রেশন কার্ড পাননি, যদি এ ধরনের বাদ পড়া কোনো লোক থাকেন তবে পরবর্তীতে তাদের তালিকাও তৈরি করতে বলেন প্রশাসনকে। গুচ্ছ কর্মসূচি নিয়ে বৃহস্পতিবার তিন দিনের বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কার্যকর্তা সম্মেলনে অংশ নিতে শুক্রবার করিমগঞ্জে মুখ্যমন্ত্রী। হাইলাকান্দি করিমগঞ্জে কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন হিমন্ত। বরাকে লোকসভা ভোটের ফলাফলে উজ্জীবিত হিমন্ত বিশ্ব শর্মা আবার একবার উন্নয়নকে হাতিয়ার করে পঞ্চায়েত ভোটে বাজিমাত করতে আগেভাগে ঝাঁপিয়ে পড়ছেন। পঞ্চায়েত ভোটকে সামনে রেখে তিন দিনের বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত। তিন দিনের এই সফরে হাইলাকান্দি এবং করিমগঞ্জে দলীয় কর্মী সভায় অংশ নেবেন তিনি। পাশাপাশি কাছাড় জেলার একাধিক প্রকল্পের শিলান্যাস কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। আরজি কর কাণ্ডের বিরুদ্ধে এবার উত্তর করিমগঞ্জের ফকিরাবাজারে মোমবাতি মিছিল, ধর্ষকদের ফাঁসির দাবিতে ছাত্রদের উত্তাল প্রতিবাদ। পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্রীকে গণধর্ষণ ও নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবার প্রতিবাদের ঢেউ উঠল উত্তর করিমগঞ্জের ফকিরা বাজারে। সোমবার সন্ধ্যায় ফকিরা বাজারের ছাত্র সমাজের উদ্যোগে স্থানীয় রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলের সম্মুখ থেকে এক বিশাল মোমবাতি মিছিল বের করেন ছাত্ররা। এতে পা মিলিয়েছেন এতদ অঞ্চলের বিভিন্ন স্তরের জনসাধারণ সহ শিক্ষাবিদ, বুদ্ধিজীবী সঙ্গে সাংবাদিকরাও। হাতে হাতে প্লেকার্ড ও মোমবাতি জ্বালিয়ে কনকনে বৃষ্টি উপেক্ষা করে প্রায় পাঁচ শতাধিক ছাত্ররা অংশ নেন এদিনের মিছিলে। বৃষ্টির মধ্যেই চলতে থাকে প্রতিবাদী মিছিল। ধর্ষণ ও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের ফাঁসির দাবিতে উত্তাল হয়ে উঠে ফকিরাবাজার। ধর্ষকদের সাজা একটাই, ফাঁসি ছাড়া কথা নাই স্লোগানে উত্তাল হয়ে উঠে ফকিরাবাজার। গত সন্ধ্যা থেকে শুরু করে লাগাতার বৃষ্টি বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলায়। আজও পুরো দিন বৃষ্টিপাতের পূর্বাভাস। আজ পুরো দিন বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে লাগাতার বৃষ্টিতে আবার জল বাড়ছে বরাক নদীতে। বরাক নদীর জল আবার বাড়ছে। রাত নয়টা থেকে রাত দশটার মধ্যে নদীতে জলস্ফীতি ঘটেছে তিন সেন্টিমিটার। এর আগে কতটা সময় দুই সেন্টিমিটার করে জল বাড়ছিল। রাত দশটায় অন্নপূর্ণাঘাটের জল স্তর ছিল সতেরো দশমিক নয় ছয় মিটার। হাইলাকান্দির গ্রামে খুনের ঘটনায় অভিযুক্তের গাড়িসহ চারটি বাড়িতে আগুন। পুরনো এক হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সোমবার হাইলাকান্দি শহরতলির শিবউত্তর গ্রামে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এদিন সন্ধ্যায় উত্তেজিত জনতা এই গ্রামে চারটি বাড়িতে অগ্নিসংযোগ করে, পাশাপাশি একটি চার চাকার বাহন জ্বালিয়ে দিয়েছে। এই ঘটনার খবর পেয়ে হাইলাকান্দি পুলিশের বিশাল দল ওই গ্রামে পৌঁছে। বর্তমানে পুরো গ্রামকে ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী। গ্রামে কাউকে ঢুকতেও দিচ্ছে না পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী কিছুদিন আগে হাইলাকান্দি শহরের পার্শ্ববর্তী উজানকুপা গ্রামে একটি লোমহর্ষক খুনের কাণ্ড সংঘটিত হয়েছিল। দিনের আলোয় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করা হয়েছিল ওই গ্রামের এনামুদ্দিন নামের এক ব্যক্তিকে। স্থানীয়দের মতে খুনের এই ঘটনায় জড়িত ছিল সাইকুল ইসলাম নামে এক যুবক। সাইকুল বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে। তাই সোমবার স্থানীয়রা সাইকুলের গ্রামে হামলা চালান। প্রায় অর্ধ শতাধিক লোক একজোট হয়ে সাইকুলের ব্যবহার করা একটি গাড়ি জ্বালিয়ে দেওয়ার পাশাপাশি কয়েকটি বাড়িতে আগুন জ্বালিয়ে দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে ষোলো জনকে আটক করেছে। রাতের অন্ধকারে পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কায় পুরো গ্রামে কড়া নজরদারি চালিয়ে যাচ্ছে পুলিশ। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারাও।
তিন তালাক প্রথা বিপজ্জনক। তিন তালাক মুসলিম মহিলাদের জীবন দুর্বিষহ করে তুলেছে, শীর্ষ আদালতে বলল কেন্দ্র। তিন তালাককে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করার পক্ষে শীর্ষ আদালতে হলফনামা দিল কেন্দ্রীয় সরকার, যেখানে কেন্দ্রের তরফে জানানো হয়েছে, তিন তালাক প্রথা মুসলিমদের জীবন দুর্বিষহ করে তুলেছে। বিয়ের মতো প্রতিষ্ঠানে এই প্রথা অত্যন্ত বিপজ্জনক। এদিন আদালতে হলফনামা দিয়ে কেন্দ্রের তরফে জানানো হয়েছে, তিন তালাক প্রথার শিকার হওয়া মহিলাদের কাছে পুলিশের কাছে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকে না। কিন্তু আইনে যদি এই ঘটনায় শাস্তির বিধান না থাকে, সেক্ষেত্রে পুলিশেরও কিছু করার থাকবে না। ফলে বেআইনি হলেও অবাধে চলতে থাকবে এই প্রথা, যা কোনোভাবে বাঞ্ছনীয় নয়। এই ধরনের অপরাধ বন্ধ করতেই দ্রুত কঠোর আইনি পদক্ষেপ প্রয়োজন ছিল। অসমে নারী নির্যাতনের সঙ্গে সঙ্গে হিসেব বরাবর, দাবি মুখ্যমন্ত্রীর। কলকাতার আরজি কর কাণ্ডের জেরে অসমেও মহিলাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু মুখ্যমন্ত্রীর বেপরোয়া মন্তব্য, অসমে নারীর উপর নির্যাতন চালানো হলে সঙ্গে সঙ্গেই হিসেব বরাবর করে দেই আমরা, তৎক্ষণাৎ ন্যায় দেওয়া হয় ভুক্তভোগীকে। গত তিন বছর এই ধরনের কত হিসেব বরাবর করা হয়েছে রাজ্যে। অবশ্য মহিলা চিকিৎসকের উপর নির্যাতনের জেরে অসমের মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে মহিলা চিকিৎসকদের নিরাপত্তা বৃদ্ধির উপর জোর দিয়েছে রাজ্য সরকার। গ্রাম উন্নয়নের অস্থায়ী কর্মীরা পিএফের আওতায়, বাড়ছে চাকরির মেয়াদও। হাইলাকান্দিতে এসে আশার বাণী শোনালেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের অস্থায়ী কর্মীদের জন্য ভালো খবর আসছে খুব শীঘ্রই। অস্থায়ী কর্মীদের পিএফের আওতায় এনে চাকরির মেয়াদ ষাট বছর করতে রাজ্য সরকার পদক্ষেপ নিচ্ছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের অস্থায়ী কর্মীদের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিটি কাজ শেষ করতে পারছে বিভাগ। সোমবার কাটলিছড়ায় এসে বিভাগের অস্থায়ী কর্মীদের এই আশার বাণী শোনালেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও সারাদিন বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস।
করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, পঞ্চায়েত পুনর্বিন্যাসে চারটি জেলা পরিষদ আসন কমছে করিমগঞ্জে। বিধানসভার আসন কমে যাওয়ার প্রভাব পড়ছে পঞ্চায়েত পুনর্বিন্যাসে। চারটি জেলা পরিষদ আসন কমছে করিমগঞ্জে। করিমগঞ্জ জেলায় পাঁচটি বিধানসভা থাকার সুবাদে এতদিন কুড়িটি জেলা পরিষদ আসন ছিল। বিধানসভায় করিমগঞ্জ জেলার একটি আসন কমে যাওয়ায় চারটি জেলা পরিষদ আসন কমে যাচ্ছে। বর্তমানে পঞ্চায়েত পর্যায়ে সমষ্টি পুনর্বিন্যাসের কাজ চলছে। একত্রিশে আগস্টের মধ্যে খসড়া প্রস্তাব জমা দিতে বলেছে সরকার। সরকারের দেওয়া নিয়ম অনুসারে প্রতিটি পঞ্চায়েত গঠনের কাজ চলছে জোর গতিতে। এতদিন করিমগঞ্জ জেলায় ছিয়ানব্বইটি গ্রাম পঞ্চায়েত ছিল। রামকৃষ্ণনগরের একটি পঞ্চায়েত টাউন কমিটি ঘোষণা হওয়ায় এবার পঁচানব্বইটি গ্রাম পঞ্চায়েত তৈরি করা হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।